হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিভাবে খুব সহজে বাসায় মেয়োনিজ তৈরি করবেন, শুধুমাত্র একটি ডিম দিয়ে এত সুন্দর করে এত মজাদার মেয়োনিজ তৈরি করা যায়, শিখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি। আজকে দেখাবো একটা ডিম দিয়ে ঠিক কতখানি মেয়োনিজ তৈরি করা যায়। তো প্রথমে আমি একটা সিদ্ধ ডিম ব্লেন্ডারে দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিয়েছি রসুন কুচি। তো রসুনের কুচি আমি 3-4টা নিয়েছি, যেহেতু রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে তাই। তারপর এই পর্যায়ে দিয়ে নেব লেবুর রস, আর এখন দিয়ে নিচ্ছি একটু কাঁচা তেল, সয়াবিন তেল অথবা অলিভ অয়েল, আপনারা যে কোনো তেলটাই হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি সিরকা, সাদা সিরকা, অর্থাৎ আমি 1 টেবিল চামচ চিনি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে এখন পরিমাণ মতো চিনির পানিটা দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, অর্থাৎ আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি, চাইলে আপনারা কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো উপকরণ একসাথে করে তারপর হচ্ছে ভালোভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। তো আমি হচ্ছে সব উপকরণ দিয়ে নিয়েছি। এখন দেওয়ার বাকি ছিল লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলো ব্লেন্ড করব। তো আমি চলে গেলাম ব্লেন্ড করতে, আর এখানে আমি ব্লেন্ড করা শুরু করে দিয়েছি। একটু সময় নিয়ে হচ্ছে ব্লেন্ড করতে হবে যাতে করে একদম সফট হয়ে যায়। তো এই যে দেখুন আমার মেয়োনিজ তৈরি। শুধুমাত্র একটা ডিম দিয়ে অনেকখানি হচ্ছে মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। আর এটা খেতেও খুবই মজার ছিল, খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। আর এখন এটা দিয়ে হচ্ছে আমি স্যান্ডউইচ বানাবো। চাইলে আপনারা ব্রেডের সাথে এমনিতেও দিয়ে খেতে পারেন, অথবা চিকেন ফ্রাইয়ের সাথে খেতে পারেন। আর আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।